আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো মূলত আলোচনা করব, প্রথম টপিকটা হচ্ছে অনার্স ৪র্থ বর্ষ শেষ মুহূর্তে যেভাবে প্রস্তুতি নিলে তোমরা সহজে A+ পাবে, আর এবছর বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। এ প্রশ্নটা কেন হচ্ছে, কারণ এখন অনার্স থার্ড ইয়ারের বেশ কিছু পরীক্ষা আসলে বিগত বছরের প্রশ্ন রিপিট হয়নি। 3 নম্বরে আমরা বোর্ড বই নাকি সাজেশন বই কিনবো, আর হচ্ছে 4 নম্বরে কবে পরীক্ষা হবে, এ সমস্ত এই টপিকগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ঠিক আছে, সো চলো আমরা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে আসলে ইনশিওর করে নিচ্ছি, অনার্স ৪র্থ বর্ষের যে পরীক্ষাটি হচ্ছে 19-20 সেশনের রেগুলার যে শিক্ষার্থীরা রয়েছে তারা 2023 সেশনের কিন্তু চতুর্থ বর্ষের পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই আসলে রুটিন প্রকাশিত হবে। এখন তোমরা শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নিলে A+ মার্কটা কমন পাবে। তো প্রথমত আগে তোমাদেরকে বুঝতে হবে প্রশ্ন প্যাটার্নটা, কারণ এবছর আমরা কিছুদিন আগে যে বোর্ড পরীক্ষা হলো, আমরা যদি একটা বোর্ড প্রশ্ন দেখার চেষ্টা করি, অনার্স তৃতীয় বর্ষের যে কমপ্লেক্স অ্যানালাইসিস সাবজেক্টের পরীক্ষা হয়েছিল কিছুদিন আগে, তো অনেক শিক্ষার্থীরা আসলে প্রশ্ন করেছিল যে কমন আসেনি। সো এখান থেকে মূলত আগে তোমাদের বিষয়টা ক্লিয়ার করি। দেখা যায় যে বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছিল এগুলো অনেক কিন্তু প্রশ্ন রিপিটে হয়নি। ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি 1 2 3 4 5 6 7 8টা ক বিভাগে রিপিট হয়েছে, আর খ বিভাগে কিন্তু দেখা যায় 97 98, আর বাকিগুলো কিন্তু কমনই আসেনি। বি পার্টে 2টা প্রশ্ন কমন এসেছে, আর সি পার্টে দেখা যায় যে 3টা প্রশ্ন কমন এসেছে। সো দেখা যায় বিগত সাল থেকে এবছর দেখা যায় বেশ কিছু পরীক্ষাতে আমরা দেখতে পাচ্ছি বোর্ড প্রশ্ন রিপিট হয় না। ঠিক আছে, তখন তোমাদের এখন কিভাবে প্রস্তুতি তোমাদেরকে নিতে হবে, তো আমি তোমাদেরকে বলবো বোর্ড প্রশ্ন রিপিট না হলেও তোমাদের মোটামুটি যে বিগত সালগুলো আছে তোমরা যদি একটু দেখার চেষ্টা করো, ঠিক আছে, আমি একটু যদি দেখাই অনার্স ফোর্থ ইয়ারের শিক্ষার্থীদের, তো এখানে যেমন অনার্স চতুর্থ বর্ষের আমরা যদি খেয়াল করি, তো তোমরা এই 22 সালের প্রশ্নটা বাদ দিয়ে তোমরা যদি 3টা 4টা সাল পড়ার চেষ্টা করো, যে 18 19 20 21, 4টা সাল যদি তোমরা পড়ার চেষ্টা করো, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এখান থেকে তোমাদের মোটামুটি তোমাদের কিন্তু 70+ পার্সেন্ট কিন্তু কমন থাকবে। মোটামুটি আশা করা যায় যে তোমাদের 70 মার্কের মতো তোমরা কিন্তু 80 মার্কে 70 মার্ক পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। আর বাকি যে এখানে 30% বাকি থাকে, সো এই 30% তোমাদের বোর্ড প্রশ্ন রিপিট হবে না। I repeat, 30% প্রশ্ন রিপিট হবে না। সো এই 30% প্রশ্ন কিভাবে তোমাদের হবে? সো এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়ার জন্য যে কাজটা করতে হবে, বিগত সালের বোর্ড প্রশ্ন নাকি তবে এর জন্য তোমাদের বোর্ড বই নাকি সাজেশন, তোমরা যারা আসলে অন্যান্য ডিপার্টমেন্টের রয়েছে, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের গ্রুপের শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী, সো তারা অবশ্যই তোমরা বোর্ড বই কিনবে, ঠিক আছে? কারণ বিভিন্ন সাজেশনমূলক যে বইগুলো বাজারে পাওয়া যায়, তো সেই সাজেশনের যে উত্তরপত্রগুলো অনেকগুলাতেই দেখা যায় তোমাদেরকে 20% থেকে 30% পর্যন্ত কি হয়, প্রশ্নের উত্তরগুলো ভুল দেয়া থাকে। তখন ভুল উত্তরপত্র পড়লে তোমাদের কিন্তু পরীক্ষা খারাপ হওয়ার চান্স থাকে। এক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, তোমরা হচ্ছে বিএসসি গ্রুপে যে শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই মূল বোর্ড বইটা কিনবে এবং যে বিগত সালের যে কোশ্চেনগুলো রয়েছে 18, 19, 20, 21 চারটা সাল বা আরও অন্য সালগুলো থেকে মোটামুটি চারটা সাল পড়লে তোমাদের পাস মার্ক একটা কভার হয়ে যাবে, ঠিক আছে? তোমরা সেই বিগত সালগুলো যেগুলো সাজেশন বইয়ে আছে, তো এগুলো অবশ্যই তোমরা বোর্ড বই থেকে পড়বে, ঠিক আছে? আর যারা অন্য ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, দেখা যায় যে তাদের কিন্তু মানে তুলনামূলক বই বোর্ড বই সেভাবে পাওয়া যায় না, সেক্ষেত্রে তোমরা বাজারে যে পপুলার সাজেশনমূলক বইগুলো আছে তোমরা সেই সাজেশনের বইগুলো কিনে নিবা। নিয়ে তোমরা কোনো কথা নাই, ধরে ধরে, ঠিক আছে, ধরে ধরে তোমরা শুরু করবা, 21 সাল থেকে শুরু করবা, 21, 20, 19, 18, 17, 16, 15, 14 সাল পর্যন্ত যে আসো, বাট ভুল করেও 2022 সালের কোনো প্রশ্ন তুমি পড়বা না। I repeat, 2022 সালের প্রশ্নগুলো তুমি পড়বা না, কারণ এই 22 সালের প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় আসে না। তবে কিছু দুই একটা কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা আছে, তো ওই এক দুইটা প্রশ্ন আসলে ফ্যাক্ট করে না, ঠিক আছে? তুমি 2022 সালের প্রশ্ন টোটালি অফ রেখে পড়াশোনা করবা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ তুমি পরীক্ষায় কিন্তু খুবই ভালো রেজাল্ট করতে পারবে। দেখা যায় 70% অ্যান্সার করতে পারলে তুমি দেখা যায় লিখিততে যদি 60 পাও 80 মার্কের মধ্যে, 80-তে পরীক্ষা, তুমি যদি 60ও পেয়ে যাও, ঠিক আছে, বা 60 65, 65 যদি মার্ক পাও, 65 ধরলাম, তুমি যদি 65 পাও আর ইন কোর্সে যদি 15 মার্ক তোমাকে টোটালি হিসেব করা হয়, তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু এই যে 80 মার্ক কিন্তু কভার হয়ে যাচ্ছে। তখন তুমি কিন্তু কি পেয়ে গেলা, A+। আর A+ না হলেও তোমাদের কিন্তু দেখা যায় যে এ গ্রেড মার্ক কিন্তু তুমি অনায়াসে পাবা, ঠিক আছে? তো এই হচ্ছে সাজেশনমূলক যে কথাগুলো বললাম। আর লাস্ট যে কোশ্চেনটা হচ্ছে কবে পরীক্ষা হবে। তো কবে পরীক্ষা হবে এইটা যদি তোমাদেরকে ব্যাখ্যা করি অনার্স চতুর্থ বর্ষের, তাহলে তোমাদের ফর্ম পূরণের যে সময়সূচি বৃদ্ধি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু স্পষ্টভাবে বলেছে দেখো যে তোমাদের 7 মে থেকে 20 মে পর্যন্ত তোমাদের ফর্ম পূরণের কিন্তু সময়সূচি বর্ধিত করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। আর ডাটা এন্ট্রি তোমরা এর মধ্যে ফর্ম পূরণ করে নিবা। আর তোমাদের যে বোর্ড পরীক্ষা হবে সেটা অবশ্যই তোমাদের ঈদের পরে গিয়ে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে আপডেট ইনফরমেশনগুলো আমি পেয়েছি, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এক এক করে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। অনার্স চতুর্থ বর্ষের যে গুলো ছিল আমি তোমাদেরকে বললাম। তাহলে লাস্ট আমি I repeat করতে আসি, সেই সময় তোমরা বোর্ড প্রশ্নগুলো রিপিট, তোমাদের কিন্তু 70% বোর্ড প্রশ্ন রিপিট হবে, টেনশনের কোনো কারণ নেই। সো তোমরা এই বোর্ড প্রশ্নগুলো পড়াশোনা করবা। আর যারা অন্য ডিপার্টমেন্ট বিএসসি গ্রুপে যারা রয়েছে তাদের অবশ্যই বোর্ড বই কেনা প্রয়োজন, আর সাজেশনমূলক বোর্ড বই কিনবে বিএসসি গ্রুপ ছাড়া, কারণ এই উত্তরপত্রগুলো যদি অন্যান্য ডিপার্টমেন্টের উত্তরপত্রগুলো মোটামুটি সঠিক রয়েছে। আর পরীক্ষা তোমাদের ঈদের পরে অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি তুমি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা, আর ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাতে লাইক করে রাখো। পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা রিলেটেড যে কোনো আপডেট ইনফরমেশন আসলে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দিব ইনশাআল্লাহ।